দর্শক, প্রফেসর ইউনূস আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি জাপানে গিয়ে যে কথা বলেছেন, দেশের একটা মাত্র দল নির্বাচন চাইছে ডিসেম্বরের মধ্যে, অন্য কোনো দল নির্বাচন চাইছে না। এই কথাটার তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে বাংলাদেশে। বিএনপির প্রতিক্রিয়া ব্যক্ত তো করা আমরা দেখেছি। এরপর যেটা হয়েছে, বাম দল, বাম জোটগুলো একত্রিত হয়ে এই কথার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং বলা হয়েছে প্রফেসর ইউনূস জাপানে গিয়ে দেশের নামে মিথ্যাচার করছেন, আদতে পরিস্থিতি ভিন্ন, আদতে দেশের বেশিরভাগ প্রায় সব রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এখন সরকারের গত্যন্তর কি হবে? যখন প্রকাশ্যে এ ধরনের একটা কথা বলা হলো, অনুষ্ঠান করে বলা হলো এবং তারা প্রয়োজনে জোটবদ্ধ হয়ে কোনো কর্মসূচিতেও যেতে পারে এরকম সম্ভাবনা তৈরি হলো, তখন প্রফেসর ইউনূসের জাপানে দেওয়া সেই বক্তব্য কি ধোপে টিকলো? সরকার কি নতুন করে বিপদে পড়তে চলেছে? যে কথা সেই মূল ভিডিওতে ফিরে যায়। প্রধান উপদেষ্টা জাপানে যে মন্তব্য করেছেন তার তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। 50টির বেশি দল ডিসেম্বরে নির্বাচন চায়, বাম গণতান্ত্রিক জোট থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। সময় টেলিভিশনের এই নিউজটা আপনারা দেখে নিতে পারেন, তারা এই শিরোনাম করেছে এবং সেখানেই বলা হয়েছে দেশের নিবন্ধিত অনিবন্ধিত 50টির বেশি রাজনৈতিক দল ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন চায়। এই ঘটনাটা আমরা গতকালকে দেখেছি। গতকালকে বিকেলে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এমন দাবি করা হয়েছে। তারা বলেছে একটি দল বাদে কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না, এমন বক্তব্য সত্যের অপলাপ মাত্র। এই বক্তব্য দুরভিসন্ধিমূলক এবং উদ্দেশ্য প্রণোদিত। অর্থাৎ প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন তার পেছনে কোনো অন্য উদ্দেশ্য রয়েছে, যে উদ্দেশ্য সাধনের জন্য তিনি এই কথা বলেছেন এবং বিদেশে গিয়ে এই কথা বলেছেন, দেশের কথা বিদেশে বলেছেন, সেটার তীব্র সমালোচনা করা হয়েছে। প্রধান উপদেষ্টার কি দুরভিসন্ধি থাকতে পারে সেই ব্যাপার নিয়ে তো চারিদিকে নানা রকম আলোচনা চলছেই। সেই আলোচনার মাঝেই তারা বলার চেষ্টা করলেন যেটা, সেটা হচ্ছে যে দ্রুত প্রয়োজনীয় নির্বাচনী সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারা বলেছে শুধু একটি দল নয়, বাম গণতান্ত্রিক জোট সহ দেশের নিবন্ধিত অনিবন্ধিত 50টির বেশি রাজনৈতিক দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায়। বাম গণতান্ত্রিক জোট অভিযোগ করে বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্ডা বাস্তবায়ন এবং সরকারের পৃষ্ঠপোষকতায় নবগঠিত দলকে রাজনৈতিক সুবিধা দেওয়ার জন্য নির্বাচন পেছানোর অপকৌশল নিয়েছে। একই উদ্দেশ্যে সরকারি পৃষ্ঠপোষকতায় নবগঠিত একটি রাজনৈতিক দল এবং ৭১-এর যুদ্ধাপরাধী ও মানবতা বিরোধী কতিপয় উগ্র সাম্প্রদায়িক দল ও গোষ্ঠী নির্বাচন বানচাল করতে দেশে অস্থিতিশীল নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির নানা রকম অপতৎপরতা চালাচ্ছে, যা দেশকে ভয়ঙ্কর পরিস্থিতিতে নিপতিত করবে।
এই বিবৃতি তারা দিয়েছে। অর্থাৎ তারা স্পষ্ট করেই বলেছে যে প্রধান উপদেষ্টা এবং সরকার একটি রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, সেটা যে এনসিপি সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, এটাকেই কিংস পার্টি বলা হচ্ছে। এনসিপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এনসিপি যেন তাদের কার্যক্রম গুছিয়ে নিতে পারে, এখনও নিবন্ধন পায়নি, দলের গঠনতন্ত্র তৈরি হয়নি, সারা ঢাকা ছাড়া সারা দেশে তাদের কোনো কর্মকাণ্ড নেই, সারা দেশে কর্মকাণ্ড বিস্তৃত করা অনেক বেশি সময়ের দরকার, সেই অনেক বেশি সময় অন্তত তাদেরকে 5 বছর সময় দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার, এরকম অভিযোগ অনেক দিন থেকেই শোনা যাচ্ছিল। এখন বাম গণতান্ত্রিক জোট থেকে যখন স্পষ্ট করে বলে দেওয়া হলো বিবৃতির মাধ্যমে, বিএনপির নেতারাও আজকে বিভিন্ন প্রতিবাদ জানিয়েছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের তিনিও বলেছেন নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে এই সরকার। বিএনপি বলেছে নির্বাচন ডিসেম্বরে দিতে হবে, না হলে বিএনপি নির্বাচনের তারিখ ঘোষণা করে দেবে। বাম গণতান্ত্রিক জোটের এই 50 দলেরও বেশির যে সংখ্যা, এবার তাহলে সংখ্যাতত্ত্বের বিচারেও প্রফেসর ইউনূসের সরকার হেরে যাচ্ছে কিনা সেই প্রশ্নও সামনে এসে যাচ্ছে। যখন আমরা বারবার বলেছি যে সরকার মূলত সংখ্যাতত্ত্বের বিচারে এই ব্যাপারটাকে মীমাংসা করতে চেয়েছে, যে বিএনপিকে এক দল হিসেবে দেখেছে, আর যে ধর্মভিত্তিক বিভিন্ন দল সহ বিভিন্ন ছোটোখাটো মানে ভুঁইফোড় সংগঠনের সঙ্গে আলোচনা করেছে, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এনসিপির মতো অনিবন্ধিত দলকে এত বেশি গুরুত্ব দিচ্ছে, তারা বৃহৎ দল হিসেবে শো করার চেষ্টা করছে। এই কার্যক্রমগুলো যে সরকারের স্পষ্ট একেবারে পক্ষপাতিত্ব সেটা প্রমাণিত হয়েছে এবং এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে। যখন সরকার নিরপেক্ষতা হারিয়েছে তখন এই সরকারের অধীনে কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারবে না বলেও রাজনীতিবিদরা বলার চেষ্টা করছেন। তাহলে এখন সরকারের গত্যন্তর কি হবে, সরকারের পরবর্তী কার্যক্রম কি হবে? প্রফেসর ইউনূস দেশে ফেরার পরই নতুন বাধার সম্মুখীন হতে চলেছেন কি? সেই আলোচনাটা এখন অব্যাহতই থাকবে। দর্শক, আপনার কি মনে হয় কোন দিকে যাচ্ছে পরিস্থিতি?